আজকের ডিজিটাল যুগে ঘরে বসেই আয়ের অনেকগুলো উপায় রয়েছে। যাদের পড়াশোনা চলছে, চাকরি নেই, গৃহিণী বা চাকরির পাশে বাড়তি ইনকামের চিন্তা করছেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। নিচে ধাপে ধাপে ঘরে বসে আয়ের জনপ্রিয় উপায়গুলো তুলে ধরা হলো। হ্যাঁ, Freelancing কি করতে হবে? Graphic design, web development, video editing, content writing, data entry ইত্যাদি কাজ করতে পারেন। কোথায় কাজ পাওয়া যায়? ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, টপতাল। আয়ের সম্ভাবনা প্রতিদিন 9 ঘন্টা কাজ করেও মাসে এনস ম্যাজিকে হেম পর্যন্ত আয় করা সম্ভব, স্কিল ও অভিজ্ঞতার উপর নির্ভর করে। হ্যাঁ, কনটেন্ট ক্রিয়েশন কি করতে হবে? ইউটিউব চ্যানেল খোলা, ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে ভিডিও বা পোস্ট করা, ব্লগিং করা। আয়ের উৎস Google AdSense, sponsorship, affiliate marketing, brand promotion কত সম্ভব। ভিউ ও ফলোয়ার বাড়লে মাসে লাখ টাকা পর্যন্ত আয় সম্ভব। অনলাইন টিউশনি, কোচিং কি করতে হবে? স্কুল কলেজের পড়াশোনা শেখানো, ভাষা শেখানো, বিশেষ স্কিল শেখানো, এমন ডিজাইন, মিউজিক। কোথায় পড়াতে পারেন? বেদান্তু, বাইজুস, আনএকাডেমি অথবা জুম, গুগল মিটের মাধ্যমে নিজস্ব ক্লাস নেয়া। আয়ের সম্ভাবনা মাসে আজ পর্যন্ত আয় সম্ভব। ঠিক, অ্যাফিলিয়েট মার্কেটিং কি করতে হবে? অন্য কোম্পানির পণ্য প্রচার করে সেল করাতে হবে, বিক্রির উপর কমিশন পাবেন। কোথায় সুযোগ আছে? Amazon affiliate, Flipkart affiliate, ClickBank, ShareASale। আয়ের সম্ভাবনা প্রচুর প্রোডাক্ট বিক্রি করাতে পারলে প্যাসিভ ইনকাম তৈরি হবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট কি করতে হবে? ছোট ব্যবসার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ও অ্যাকাউন্ট ম্যানেজ করা, পোস্ট ডিজাইন, কন্টেন্ট লিখে দেওয়া, ফলোয়ার বাড়ানো। আয়ের সম্ভাবনা মাসে পাতে যে যেহি পর্যন্ত আয় সম্ভব। ইয়া online product sale, e-commerce selling কি করতে হবে? অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো, শপিফাই এর মাধ্যমে পণ্য বিক্রি, হস্তশিল্প, জামা কাপড়, গয়না বা ঘরোয়া প্রোডাক্ট সেল করা। আয়ের সম্ভাবনা ব্যবসার স্কেল বাড়ালে মাসে লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। হাত, ডাটা এন্ট্রি ও virtual assistant, data virtual assistant কি করতে হবে? টাইপিং কাজ, এক্সেল আর ওয়ার্ড কাজ, ইমেল ম্যানেজমেন্ট, কোম্পানির রিমোট কাজ। কোথায় কাজ পাওয়া যায়? আপওয়ার্ক, ফাইভার, রিমোট সিকো। আয়ের সম্ভাবনা প্রতিদিন 8 ঘন্টা কাজ করলে মাসে আই হিজিন আয় করায়া। ক্রিপ্টো O stock trading, crypto and stock trading কি করতে হবে? শেয়ার মার্কেট বা ক্রিপ্টোতে বিনিয়োগ করে ট্রেড করা। সতর্কতা সঠিক জ্ঞান ছাড়া করবেন না। ঝুঁকি বেশি, আয়ের সম্ভাবনা অভিযোগ হলে অনেক বেশি ইনকাম সম্ভব, তবে ক্ষতির ঝুঁকিও থাকে। উপসংহার, ঘরে বসে আয় করতে চাইলে আপনার দক্ষতা, সময়, টাইম এবং ইন্টারনেট ব্যবহার, ইন্টারনেট অ্যাক্সেস সঠিকভাবে কাজে লাগাতে হবে। প্রথম দিকে আয় কম হতে পারে, তবে ধৈর্য ধরলে এবং নিজের স্কিল উন্নত করলে ভালো আয়ের সুযোগ তৈরি হয়। আপনি চাইলে আমি কোন কাজ শুরু করার জন্য কত খরচ লাগবে এবং কিভাবে শুরু করবেন তার ধাপে ধাপে গাইড বানিয়ে দিতে পারি। আপনি কি চান আমি আপনার জন্য সেই স্টেপ বাই স্টেপ গাইড?